মিলন ভাই বলছিল যে সব আসনে না ভোট রাখলে ভালো হতো, শুধুমাত্র যেখানে বিনা কন্টেস্ট শব্দটা ব্যবহার করেছে শুধু সেখানে কেন?
তাই তো কথা, সবার আসনে থাকা উচিত ছিল। সবার আসনে থাকলে অসুবিধা কি ছিল? তিনজন চারজন পাঁচজন প্রার্থী হয়েছে, কাউকেই জনগণ পছন্দ নাও করতে পারে।
এখন অসুবিধা কোথায়?
হ্যাঁ, ওইটা তো ছিল না ভোটকে রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছে।
যেটি করেছে সেটি অসুবিধা কোথায়?
এইভাবে না ভোট থাকা আর না থাকার মধ্যে practically there is no difference. এমন একটা আসন নাও পাওয়া যেতে পারে যেখানে কোনো কন্টেস্ট নাই। তাহলে what will be the applicability of this no vote? No ভোটের অ্যাপ্লিকেশন যখন দেওয়া হচ্ছে একজন সিটিজেনকে, তখন এই সিটিজেনের ইররেসপেক্টিভ অফ কনস্টিটিউয়েন্সি তাকে এটা অ্যাপ্লাই করার মতো অপশন তো ওপেন রাখতে হবে। ইন ওয়ান হ্যান্ডে you are allowing people, in other হ্যান্ডে you are telling that this is a restrictive voting right. Restrictive voting right means খুঁজে বের করতে হবে যে কোন আসনে একজন মাত্র প্রার্থী আছে, এটা তো একটাও হবে না।
না, এটিও কারণ যে 153 আসনে যে বিনা ভোটে এমপি হয়েছিল আগে, সেটি তো বন্ধ হবে নাকি?
এটা যদি কারণ হয়ে থাকে, এটা কারণ নয় কেন? পাঁচজন প্রার্থী দাঁড়িয়েছে, আমি একজন ভোটার, আমার রাইট টু চুজ আছে, আমার রাইট not to চুজও আছে। আমি কাউকে চুজ করব না। তা কাউকে যদি চুজ না করতে পারি আমি, একজনে 40,000 ভোট পাবে, একজন 30,000 ভোট পাবে, একজন 20,000 ভোট পাবে, ন ভোট পড়ে গেছে 15,000, হতে পারে তো এটা।
হতে পারে, হতে পারে।
তো এই অপশনটুকু আমাদেরকে দেওয়া হলো না কেন? আমি তো ভোটার, ক্যান্ডিডেট না পড়ে ছিল তো।
এমন অপশন তো একবার মনে ছিল, তাই না?
এবং এখন আগে তাই ছিল, আরপিওতে 2008-এ এইটাই ছিল মূল প্রভিশন।
2008 বা
এখন নিয়ে এসে ন ভোট রেস্ট এনেছেন ঠিকই, কিন্তু রেস্ট্রিকটিভ ওয়েতে এনেছেন। এর মাধ্যমে আমার বিবেচনায় সঠিক কাজটা করা হয় নাই।
গণমাধ্যম কর্মীরা থাকতে পারবে ভোট গণনায়, এটি কেমন হবে?
থাকা উচিত গণমাধ্যমের ভোট গণনায় থাকার তো কোনো অসুবিধা, কিন্তু আমার মনে হয় ভোট কে কত পাচ্ছে, কোন প্রতীক কয়টা ভোট পাচ্ছে, এটা লিক করে যদি দেয় ভিতর থেকে বসে পূর্ণাঙ্গ শেষ হওয়ার আগে, ঘোষণা শেষ হওয়ার আগে, একটা তো হবে উভয় প্রার্থীরা থাকবে, এজেন্টরা থাকবে, গণমাধ্যম কর্মী থাকলো, এটা তালি কাটলো, এত ভোটে এত, এত বুথে এত পালো, এত পেলো, একসাথে হলো, গণনা হলো, সেন্টারে গেল, একটা ঘোষণা হবে, আবার সেন্ট্রালে আর একটা ঘোষণা হয়।
মানে পূর্ণাঙ্গ প্রচারের আগে, ঘোষণার আগে। জি জি,
এখানে দেখা যায় শিটের মধ্যে কয়টা ভোট পেয়েছেন কোন প্রার্থী। এখানে থাকতে তো অসুবিধার কোনো কারণ নেই, কিন্তু এটা খুবই রিস্কি হয় এখানে যে ধরেন একজনে পেল 226টা ভোট, মিডিল গণনায় গিয়ে দেখা গেল একজনে 226, আরেকজনে পেয়ে গেল 810টা ভোট, এটা লিক করে দিল অমুক প্রার্থী অমুক জায়গায় 810টা ভোট পেয়ে গেল, এটা কিন্তু অন্য জায়গায় প্রভাব পড়বে।
পাল্লা ভারী হয়ে যায় তখন।
আমাদের দেশে ইলেকশন সিস্টেমটাকে ম্যানিপুলেট করার জন্য ওই একটা ইনফরমেশন, ডিসইনফরমেশন এগিয়ে যাচ্ছে, তো উচ্ছ্বসিত হয়ে যাবে জনগণ।
রাইট রাইট। না, প্রভাব কীভাবে পড়বে? এটা কিন্তু 4টার পরে, মানে ভোট কিন্তু শেষ,
তা না শেষ, তো উচ্ছ্বসিত হয়ে যাবে তো জনগণ, এবং দেখবেন তখন কন্ট্রোল করতে পারবেন না। আমাদের দেশে ইলেকশন আফটার ম্যাথ ইলেকশনে কিছু অ্যাটিটিউড আছে না, যারা জিতে যায় তাদের মধ্যে হই হুল্লোড় যে অবস্থায় পৌঁছে, সব ইলেকশনের পরেই দেখবেন আপনি কিছু মিস হ্যাপেনিংস হয়।
প্রভাব থাকে জি হয়।
এই মিস হ্যাপেনিংস আপনি আগে শুরু করছেন কেন? এই মিস হ্যাপেনিংস তো হবে after declaration of the election result.
তার মানে এটি ঘোষণা যাতে মানে মিডিয়া যাতে প্রচার না হয়, এটি পূর্ণাঙ্গ চূড়ান্ত ঘোষণার আগে।
Of course এটা প্রপারলি মাস্ট বি প্রোটেক্টেড। এখানে যদি ওপেন করে দেন তাহলে আপনি ইলেকশন সেন্টারগুলোকে আর কন্ট্রোল করতে পারবেন।
একদম একদম জি, একদমই। আশরাফ ভাই, বিএনপি এবং জামাত সবসময় তাদের মতের অমিল হয়, আজকে মিল হয়েছে। দুজনে বলেছে না ভোটটা সব আসনে হলে ভালো হতো।
তাহলে কি?
দেখুন, 2008-এ কিন্তু এটি ছিল এবং আমরা একটা নির্দিষ্ট মাত্রার না ভোট পড়তে দেখেছিলাম, পরে বাতিল হয়েছে আওয়ামী লীগ সরকারের আগ্রহে। এবং আমি মনে করি না ভোটের বিধান থাকা উচিত। এবং যেহেতু 14 সালে 153টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল, সেই জন্য খুঁজে খুঁজে ওই আসনগুলোতে না ভোট হতে হবে, এটির দরকার নাই। রাজনীতিবিদরা যেন এই সতর্ক বার্তা পায় যে তাদের কোনো ক্যান্ডিডেটকেই মানুষ অপছন্দ করতে বা পছন্দ করতে নাও পারে, কাজেই না ভোটের বিধান 300 আসনে হওয়া দরকার। এটি একটি। গণমাধ্যমের ভূমিকা নিয়ে আপনাকে আমি বলি, তাকে কোনোভাবেই আপনি অ্যালাউ করবেন না যে পর্যায়ক্রমে ফল প্রকাশ করতে, কারণ মনে রাখবেন 300টি আসন কিন্তু 300টি বাংলাদেশ। কাজে ওই আসনে আপনি যখন দুপুরে 4টার পরেই আপনি যখন গণনার এক পর্যায়ে বলবেন, তখন তিনি এটা ব্রডকাস্ট করবেন। আর এখন একটি মোবাইল একটি গণমাধ্যম, কাজে এই ব্রডকাস্টে কিন্তু এলাকায় উত্তেজনা তৈরি হবে, অস্থিরতা তৈরি হবে, কারচুপির অভিযোগ তৈরি হবে, কেউ বিজয় মিছিল করবে, এটি সারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে।
হুম হুম হুম
গণমাধ্যমকে এম্বার্গো দিতে হবে যে ওই আসনের চূড়ান্ত ফল তারা একযোগে প্রকাশ করতে পারবে।
Yes, exactly.
কিন্তু গণমাধ্যমের যে চরিত্র সেটি হচ্ছে যে কে কার আগে প্রকাশ করবে
আগে
প্রতিযোগিতা থাকে একটা, জি,
সেই জায়গায়। আমি আপনাকে একটা উদাহরণ দেই, 2008 সালের নির্বাচনে আমার মনে হয় টাঙ্গাইলের কোনো একটি আসনে বিএনপি ক্যান্ডিডেটের হাতে নগদ টাকা ধরা পড়েছে, এরকম একটি খবর আওয়ামী লীগের ক্যান্ডিডেটরা ঢাকার গণমাধ্যমে ফিড করেছিল। I remember, because তারা পরিচিত। হ্যাঁ, তখন ওইটা স্ক্রল যেতে শুরু করাতে আমি অনেক আসনে দেখেছি বিএনপির অবস্থা কিন্তু প্রভাব বিস্তার করেছে।
প্রভাব হুম হুম হয়, এটি হয়,
কাজেই এটি পরিকল্পিত হতে পারে, এটি ষড়যন্ত্রমূলক হতে পারে। মিডিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে এবং আপনাকে মনে রাখতে হবে কোনোভাবে যেন কেউ মিসইউজ করতে না পারে। আপনি জানেন মালিক, সম্পাদক, সাংবাদিক সবারই বিভিন্ন পছন্দ আছে, এজেন্ডা আছে, পক্ষ আছে।
এজেন্ডা থাকে, দেখি এটি আমরা দেখি। মিলন ভাই, এখন নির্বাচনে আইন প্রয়োগকারী সংস্থার যে সংজ্ঞা আছে সেই সংজ্ঞায় সেনা, নৌ, কোস্টগার্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে, এটি নিশ্চয়ই
আরও অন্তর্ভুক্ত করার প্রয়োজন ছিল BNCC, cadet, social activities যারা রয়েছে তারা। দেখুন, ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার লাস্ট ইলেকশনে কিছু কিছু এনজিওকে পারমিশন দিয়েছিলেন, টিএমসিসি, টিএমএসএস, তারা গেঞ্জি পরে শত শত লোক সেন্টারে গিয়ে ভোট রিগিং করেছে।
টিএমএসএস।
সেই জন্যই বলছি যে ফ্রিকোয়েন্সি সেদিনের জন্য টার্ন অফ থাকবে, অনলি গভর্নমেন্ট can use, নাহলে মিসলিড ইনফরমেশন, ডিসইনফরমেশন হবে, এতে ক্যান্ডিডেটদের ড্যামেজ করবে। I had that experience. এক্সপেরিয়েন্সের কথা বলছি, আগে আপনাকে বললাম না যে কোনো এক্সপেরিয়েন্স কোনো কেউ এই কমিটিতে নেই।
জি
পুঁথি পড়ে নির্বাচন শেখা যায় না, বুঝতে পেরেছেন তো?
ভোট করে আসতে হবে।
পুঁথি পড়ে নির্বাচন শেখা যায় না। পুঁথি পড়ার লোক তো দিয়েছেই, যিনি অ্যাডমিনিস্ট্রেশন চালিয়েছেন, আবার একজন যিনি এই ব্যাপারে সবসময় অভিজ্ঞ কথা লিখছেন তিনি দিয়েছেন, কিন্তু একজনকে অভিজ্ঞ দেওয়া হয়েছে যিনি জোরপূর্বক নিজে জিতেছেন, আবার ফেয়ার ইলেকশনে জিতেছেন, আবার জোর করে ওনাকে হারানো হয়েছে। এরকম অনেক ক্যান্ডিডেট আছে। এই 13 ইলেকশন হবে, 12টাতে ইলেকশন করেছে এবং আগামী দিনে করবে না। এই ধরনের
আচ্ছা, আরেকটি সংশোধনী হয়েছে যে হলফনামায় মিথ্যা তথ্য দিলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় প্রার্থী বাতিল করতে পারবে, এটি হয়, এবং বলা হচ্ছে নির্বাচনের পরেও এটি বাতিল করার সুপারিশ থাকবে। এটা শুনে কিন্তু ভয় হয় কিনা রাজনীতিবিদদের?
কেন ভয় হবে? হলফনামা যে মিথ্যে দিবে, এটা যদি ইনস্ট্যান্টলি প্রমাণিত হয়, he will be out.
পরে প্রমাণ হলেও আউট হবে।
পরেরটা তো পরে, পরে তো এটা বিষয়ই না, পরে তো হচ্ছেই না, 5 বছর চলে যায়। আমি তো 5 বছর সংসদে ঢুকতে পারি না হাইকোর্টের রায় পাওয়ার পরে, পরেরটার পরে হবে না। এই যে ইলেকশন ট্রাইব্যুনাল, এগুলিকে সাজাতে হবে, প্রিসাইডিং অফিসার লায়াবল হতে হবে, পুলিং অফিসার লায়াবল হতে হবে, ইলেকশন উপজেলা রিটার্নিং অফিসার উনি হতে হবে, ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার উনি হতে হবে। এমনকি এখন যদি আপনি নুরুল হুদা আর হাবিবুল আওয়ালকে জেলে দিতে পারেন, তাহলে আপনি তারা কেন লায়াবল হবে না? যারা চিফ ইলেকশন কমিশন বেড়েছেন তারা বলছে সে কনস্টিটিউশনাল পজিশন, তো কনস্টিটিউশনাল পজিশন কি লায়াবল হবে না? তারা একজনকে ডিক্লেয়ার দিয়ে দিল, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি তো মামলা করিনি এখনো, আমার তো যে আমি 5 বছর ঢুকতে পারিনি, সেজন্য বলছি Shishir Monir will bear me out about this.
লাইবল এখন তো হচ্ছে, সবাইকে তো ধরা হচ্ছে সাবেক। যে সংশোধনীগুলো হলো, আমরা আসলে একটা একটা ধরে আলোচনা করতে অনেক সময় লাগবে। যদি আমি বলি যেগুলো আপনি নিশ্চয়ই পড়েছেন, দেখেছেন গণমাধ্যমে, এগুলো যে নির্বাচন নিয়ে শঙ্কা, সেটি অংশগ্রহণমূলক না হওয়া, ভোটাধিকার প্রয়োগ করতে না পারা, বা জোর করে যে অনেক সময় রাজনৈতিক দলগুলো করে, মানে এখান থেকে বের হওয়া পুরোপুরি সম্ভব হবে কিনা, নিশ্চয়ই পড়ে এসছেন সবগুলো।
আসলে শুধুমাত্র আইন করে তো আর ট্রান্সপারেন্ট ইলেকশন করা যায় না। ইলেকশন প্রক্রিয়াটা কিন্তু একটা কালচারের ব্যাপার। একটা জাতির জীবনে এই কালচারটা গড়ে ওঠার জন্য কনসিস্টেন্সি অ্যান্ড কন্টিনিউটি লাগে। হঠাৎ করে একটা আইন বানিয়ে ফেললে 100% ইলেকশন ফেয়ার হয়ে যাবে, এই এক্সপেকটেশন is not good. ডেমোক্রেসির মূল পারপাস কি? মূল পারপাস হলো জনগণ যখন নিজে এডুকেটেড হয়ে আইন মানতে শিখবে, তবেই democracy will be really implemented. এখন আমরা এগুলো যেগুলো করছি, এগুলো তো রিঅ্যাক্টিভ মোড। লাস্ট 15 ইয়ার্সে, 17 ইয়ার্সে যা আমরা দেখেছি, দেখে আমরা ট্রমাটাইজড হয়েছি, রিয়াকশন হয়েছে আমাদের মধ্যে। এই রিয়াকশনটা আমাদের কোথায় নিয়ে গেছে? ইলেকশন কমিশন ঘোষণা দিচ্ছে, সবাই দেখছে আমরা কেউ ভোট দেয় না, ইলেকশন কমিশন ঘোষণা দিয়েছে 40% ভোট হয়েছে, 47% ভোট হয়েছে।
হুম হুম দেখেছি আমরা, এটা
কি পরিমাণ ট্রমাটাইজড একটা নেশন, কি করে ট্রমাটাইজড হতে পারে? ফলে আমি মনে করি এখন যে ইনিশিয়েটিভগুলো নেওয়া হয়েছে তার ম্যাক্সিমাম অংশই 2008-এও নেওয়া হয়েছিল ওই সরকারের আমলেও।
দিয়েছিল, জি
তার মধ্যে কিছু কিছু জিনিসকে এখন রিভাইভ করা হচ্ছে রেস্ট্রিকটিভ ওয়েতে। এই জায়গাতে এইটা বলার কোনো কারণ নাই যে ইল মোটিভ নিয়ে তারা এটা করছেন, কিন্তু তারা করছেন যে রিকমেন্ডেশনটা আছে ইলেকশন রিফর্ম কমিশনের যে রিকমেন্ডেশন, এখান থেকে একটা দুটো করে আস্তে আস্তে ইমপ্লিমেন্টেশনে তারা যাচ্ছেন এবং সেইখানটা কতটুকু ফিট হবে, সুইটেবল হবে, প্র্যাকটিক্যালি কতটুকু, মিলন ভাই যে কথা বলছেন যে পুঁথি পড়ে তো আর ইলেকশন ম্যানেজমেন্ট হবে না, প্র্যাকটিক্যালি এমন প্রবলেম এখানে ডেভেলপ করে, এটা একবার, দুইবার, তিনবার, পাঁচবার ফেস না করলে ম্যাচুরিটি আসবে না তো, এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন।
হ্যাঁ, আচ্ছা, আরেকটি জামাতের একটি শঙ্কা ছিল যে নির্বাচন আইন শৃঙ্খলা কতটুকু ঠিক থাকবে, বা বর্তমান যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, বিশেষ করে পুলিশ সদস্যরা, তাদের কনফিডেন্সের অভাব রয়েছে, তারা কতটুকু রক্ষা করতে পারবে আইন শৃঙ্খলা, সেখানে এখন সংজ্ঞাতেই সেনা, নৌ, কোস্টগার্ড রাখা হয়েছে। আচ্ছা, আপনাদের সংখ্যাটা এখন কাটলো কিনা?
সংখ্যাটা আপনি তো থিওরিটিক্যালি সংখ্যা কাটাতে পারবেন না তো।
না, এখন তো সংজ্ঞাতে ঢুকলো সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড।
এই সংজ্ঞাতে ঢুকিয়ে আপনি কি করলেন? একটা থিওরিটিক করলেন, একটা ডেফিনেশনকে আপনি এক্সপান্ড করলেন। এই এক্সপানশন ডেফিনেশনটা how it functions, how it works, how it implements, তার উপর নির্ভর করবে আমি আপনার মধ্যে যে ভয় কিংবা সংস্কৃতি আছে এটা ইরাডিকেট হবে কিনা। এই ইরাডিকেশনের জন্য ইম্পর্টেন্ট কি? ইরাডিকেশনের জন্য ইম্পর্টেন্ট হলো আপনি যত না বেশি সংজ্ঞা ঠিক করবেন, তার চেয়ে বেশি ইমপ্লিমেন্ট করে দেখাবেন যে you are transparent. Only then trust and confidence will develop. এখন এটা যেহেতু আগামী জাতীয় নির্বাচনেই হবে প্রথম আয়োজন এই সরকারের, এর আগে তো আর কিছু আয়োজন হচ্ছে না। তারপরে ওনারা সেনাবাহিনী, নৌবাহিনী বাকিদেরকে এখানে অ্যাড করছেন, কারণ তারা মনে করছেন সিকিউরিটি সিস্টেমটাকে টাইট আপ করার জন্য এদের পার্টিসিপেশন হলে it will be much more effective and trustworthy. এই ক্ষেত্রে সংজ্ঞাটাকে এক্সপ্যান্ড করাটাকে I welcome ইট, কিন্তু অ্যাট the same time এটা দেখতে হবে, এটা কিন্তু হিউজ ব্যাপার। 12 কোটিরও উপর লোকেরা ভোট দেবে, একদিনে ভোট দেবে, কয়েক ঘন্টার মধ্যে ভোট দেবে, দেশের এই মাথা থেকে ও মাথা।
জি,
এখানে 80,000 সেনা সদস্য মোতায়েন করা হবে, নৌবাহিনী মোতায়েন করা হবে। এটা শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর লোকের পোশাক দিয়ে মানুষকে আপনি ঠান্ডা রাখতে পারবেন না।
তাহলে কি করতে হবে তাহলে ঠান্ডা রাখার জন্য?
এখানে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব রয়েছে, ভোটারদের দায়িত্ব রয়েছে, সচেতনতার ব্যাপার আছে। একটা ইম্পর্টেন্ট বিষয় এখানে হবে তো এআই এর ব্যবহার সাংঘাতিক আকার হবে এইবার ইলেকশনে। এটা হ্যাঁ, এখন দেখতে হবে যে এটা how it could be regulated.
সেটা নিয়েও কথা বলেছে আজকে, আপনারা নিজে দেখেছেন নির্বাচন commission.
আমি ভিজিট করেছি বাংলাদেশে, পৃথিবীর আর 2-3টা দেশে, যেখানে এআই এর ব্যবহারের মাধ্যমে ইলেকশন প্রসেসকে ম্যানিপুলেট করা যাবে।
না, আমরা তো নিউ ইয়র্কে দেখলাম, সর্বশেষ মেয়র নির্বাচনে দেখলাম আমরা।
হ্যাঁ, পাকিস্তানে দেখবেন, আপনি ইন্ডিয়াতে দেখবেন। তো এই জায়গাগুলোকে, এগুলো কিন্তু টেকনিক্যাল এক্সপার্টিজের ব্যাপার, এগুলো কিন্তু বক্তৃতা দেওয়ার ব্যাপার না, আর এগুলো বাধ্যবাধকতার ব্যাপার না। How technically you are sound, that will determine how you are practically implementing the process. এমন এক ভিডিও ছেড়ে দিবে আমাকে, আপনার ভয়েস আমাকে জেল থেকে ভয়েস দিয়ে ভিডিও ছেড়ে দিবে, কি করবেন আপনি?
হুম হুম হুম
দেশের বাইরে থেকে দেখাবে পার্টিকুলার কোনো একটা জায়গায় রিগিং হচ্ছে, অ্যাকচুয়ালি নাথিং হ্যাপেন।
এটা নিয়েও তারা
ফলে আমি মিলন ভাইয়ের সাথে 100% একমত এই পয়েন্টে। ইন্টারনেটকে আপনি কিভাবে ব্যবহার করবেন, টু what extent ব্যবহার করবেন, you should come up with an innovative solution. এরকম বললে হবে না। অবাধ তথ্য প্রবাহের কথা বলে ইলেকশন সিস্টেমটাকে ডেস্ট্রয়
অবাধ তথ্য তো আপনারা চেয়েছেন গত 17 বছর প্রতিনিয়ত বিএনপি, জামাত।
সবসময় চাই, এখনো চাই, কিন্তু আমি মিন করছি ওই কয়েক ঘন্টা, ওই কয়েক ঘন্টা তো আপনার আমার জন্য অ্যাসিড টেস্ট।
আচ্ছা,
এই অ্যাসিড টেস্টটাকে মোকাবেলা করার জন্য আপনাকে অবশ্যই সকল ধরনের টেকনিক্যাল প্রিপারেশন নিতে হবে। বাধ্যবাধকতা, মারামারি, কাটাকাটি নয়।
জি, একদম। আশরাফ ভাই, শিশির বলছিল যে আইন শৃঙ্খলা রক্ষা যে করবে এটার জন্য রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা দরকার, সেটা কি আছে?
ওইটা খুব জরুরি। দেখুন, তাছাড়া না, ওইটা নাই সদিচ্ছা।
আছে কিনা?
আমি এখনও, নির্বাচন তো আরও সময় রয়েছে, যেহেতু তারা একে অন্যের প্রতিদ্বন্দ্বী, তারা অনেক ইস্যুতে ইতিমধ্যে আপনার দর কষাকষি করছে, আন্দোলনে নামার কথা বলছে, কিন্তু রাজনৈতিক দলের সদিচ্ছা ছাড়া নির্বাচনটি কিন্তু আপনি যত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করেন না কেন, তারপরে সেটি ভালো নির্বাচন হবে না। আর দ্বিতীয় যেটি লাগবে, নির্বাচন পরিচালনার সাথে যারা যুক্ত থাকেন, নির্বাচন কমিশনকে আমাদের কাছে প্রমাণ করতে হবে তারা ওই মুহূর্তে বা তার কয়েকদিন আগের থেকে কয়েকদিন পর পর্যন্ত সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান বাংলাদেশের। যেহেতু সরকারের অনেকগুলো মন্ত্রণালয় তার হাতে ন্যস্ত করা হয়, অতীতে আমরা কি দেখেছি, মেরুদণ্ডহীন, এবং তারা ক্ষমতাগুলো নিতে চাইতো না। এবার আমরা দেখতে চাই ক্ষমতাগুলো নিয়ে তারা যেন নির্বাচনটিকে এমন করতে পারে যাতে নির্বাচনের পরে ট্রাইব্যুনালের প্রয়োজন না হয়। এটি আপনাকে সংশোধনী তিনটি জায়গা বলি যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। একটি হচ্ছে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ কোনো দলের হলে তার নিবন্ধন বাতিল করা হবে।
নিবন্ধন বাতিল। জি
আমাদের এই প্রেক্ষাপটে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। দ্বিতীয় হচ্ছে ফল বাতিলের ক্ষমতা।
আচ্ছা, সেক্ষেত্রে কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে গেল?
নিশ্চিতভাবেই, নিশ্চিতভাবেই না, দরকার নাই তো, কারণ আমাদের ঘটা করে বলার দরকার নাই।
সেটিকে আলাদা কোনো প্রজ্ঞাপন দিয়ে বলার দরকার আছে?
আওয়ামী লীগকে আপনি সাবজেক্ট কেন করবেন? একটি গণহত্যাকারী দল, পলাতক দল, যার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, সে তার নির্বাচনের নিবন্ধন বাতিল হয়ে গেছে। দ্বিতীয় যেটি হচ্ছে যে ফল বাতিলের ক্ষমতা। দেখুন, আমরা সেই মাগুরা নির্বাচন থেকে দেখেছি, এই ক্ষমতা যদি নির্বাচন কমিশনের থাকে তাহলে বাংলাদেশের ইতিহাস আজকে কোথায় যেত।
হুম হুম হুম
দেখুন, জল তো অনেক গড়িয়েছে, কাজেই ফল বাতিলের ক্ষমতা ইসির হাতে এবং সেটা যেন তারা প্রয়োগ করেন, আমরা ওই মেরুদণ্ড দেখতে চাই। তৃতীয় হচ্ছে হলফনামাতে মিথ্যা তথ্য দিলে আপনার শাস্তি পেতে হবে, কিন্তু হলফনামাতে মিথ্যা তথ্য দেওয়াটাই এখানে বিরচিত কাজ এই সমাজে। এমনকি যদি আপনি বিজয়ী হন তারপরেও যদি তথ্য বেরোয় মিথ্যা, তারপরে আপনার প্রার্থীটা বাতিল হয়ে যাবে।
বাতিল হবে।
এই কাজগুলো যদি আপনি 5টা এক্সাম্পল দাঁড় করাতে পারেন, আপনি বিশ্বাস করেন বাংলাদেশে সুন্দর নির্বাচন হতে।
মানে আপনি প্রয়োগ চান।
আমি প্রয়োগ চাই। আমি কিন্তু লাইন ধরে আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়িয়ে আছে, কোস্টগার্ড পর্যন্ত আপনার শহরে ঢুকে গেছে, এইসব পোশাকি প্রয়োজনের চেয়ে এইসব প্রয়োগ বেশি দেখতে চাই।
একদমই আপনার কথা একদমই বুঝতে প্রয়োগ দরকার। মিলন ভাই, আজকে একটি যে সারাদিন যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে গণমাধ্যম কিংবা সোশ্যাল মিডিয়া, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে, বিআইজিডি একটি বেসরকারি সংস্থা, তারা একটি আজকে জরিপ প্রকাশ করেছে কে কত শতাংশ ভোট পাবে। আমরা সেটা আসবো। সেখানে দেখেছি আমরা বিএনপি গত অক্টোবরে যে জরিপটি করা হয়েছিল 2024-এর, সেই জরিপে যে ফলাফল তারা দেখিয়েছিল, আজকের জরিপে সেখান থেকে 4% ভোট বিএনপির কমে গেছে। এই যে অজনপ্রিয়তা হলেন গত কত এই 7-8 মাসে, এটি কি কারণ, কি কি এমন আপনারা জনগণ বিরোধী কাজ করেছেন সেটা আমি জানতে চাই।
হুম হুম
বিআইজিডি নামে একটি বেসরকারি সংস্থা, তারা গত বছর অক্টোবরে জরিপ করেছে, আবার আজকে জরিপের ফলাফল প্রকাশ করলো। সেখানে দেখিয়েছে বিএনপি আজকের জরিপে বিএনপি ভোট পাবে 12%, জামাতের কথা বলা হচ্ছে 10.4, আওয়ামী লীগ যদিও কার্যক্রম নিষিদ্ধ রয়েছে তাদেরকে বলা হচ্ছে 7.3, এনসিপি মাত্র 2.8, জাতীয় পার্টি 1 শতাংশেরও কম 0.3। আর যদি এখানে একটি মানে মেজর বিষয় এসছে যে ভোট কোন পক্ষে দিবে সিদ্ধান্ত নেয়নি এখনো 48% মানুষ।
আর বিএনপির জন্য যেটি কনসার্নের বিষয়, বিএনপি আজকে বলা হচ্ছে 12%, এটি গত বছর অক্টোবরে ছিল 16%-এরও বেশি, মানে 4%-এর বেশি ভোট কমে গেল। কেন, কি মনে হয়?
আমি তো জানি মিডিয়া কি বলতে চাচ্ছে।
মিডিয়া না, এটি কোনো মিডিয়া বলে না, এটি একটি সংস্থার।
না না না, এটা তো একটা অর্গানাইজেশন বলছে, কিন্তু এটা রিফ্লেক্ট করছে মিডিয়া।
জি,
মিডিয়া হচ্ছে সোসাইটির দর্পণ। মিডিয়া নন স্টপ এই জুলাই বিপ্লবের পর থেকে বিএনপি চাঁদাবাজি করছে এই স্লোগানেই ব্যস্ত সকলে। এই মিডিয়াকে মোটিভেটেড করছে। মিডিয়া তো সোসাইটির দর্পণ হওয়ার কথা।
মিডিয়া কি বিএনপির শত্রু?
না না, বিএনপি শত্রু না মিডিয়া, না, এরা অনেক সময় সকলের শত্রু হয়।
তাহলে
ধরুন হাসিনাকে কে এই ফ্যাসিস্ট বানিয়েছে? মিডিয়া কি কোনো কাজ করেনি?
বিএনপি কি জামাত বা এনসিপি কোনো যদি খারাপ কাজ করে সেটি দেখাচ্ছে না?
না, দেখাচ্ছে, কিন্তু সেই জায়গায় তারা মাইক্রোস্কোপিক I দিয়ে দেখাচ্ছে।
কোনো কি আছে প্রমাণ যে জামাত এটা দেখায়নি বিএনপিতে?
অবভিয়াসলি এখন শুরু হয়েছে।
বলেন তো একটা।
আপনি দেখেন সত্তার সাহেব কি বললো, সেটা নিয়ে মিডিয়া কতটুকু করেছে, আমাদের অফিসার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, you C, এগুলি হচ্ছে কি না, আপনি যে প্রশ্নটা করেছেন, প্রশ্নটা হচ্ছে মিডিয়া প্রপাগান্ডার কারণে এটা একটু ড্রপ করেছে, কিন্তু আপনি যদি কনস্টিটিউয়েন্সি ওয়াইজ যান, মাইক্রো লেভেলে যান, we don't see it, we don't see it.
হ্যাঁ, মিডিয়াতে এটা আসেনি। মানে আপনার কথা হলো যে BNP চাঁদাবাজি করছে না, কিন্তু মিডিয়া বলছে করছে, তাহলে প্রোপাগান্ডা বলছিলেন,
আমি সেই কথা বলছি না, না অবভিয়াসলি প্রপাগান্ডা
মানে কোথায় একটা বলেন যে।
না, যতটা না তার চেয়ে বেশি করছে। মিডিয়া কেন এই প্রপাগান্ডা করছে না যে বিএনপি বহিষ্কার করছে, গভর্নমেন্ট কোনো অ্যাকশন নিচ্ছে না?
আচ্ছা, আমি আপনাদের সূত্র ধরে একটু যাবো আশরাফ ভাই। আশরাফ ভাই, মিডিয়া প্রোপাগান্ডা করছে বিএনপির নাম বিরুদ্ধে, এজন্য বিএনপির ভোট এই জরিপে কমে গেছে, জি বেশি করছে, এটা কি মানে?
না, বিএনপির বিরুদ্ধে বেশি করছে।
আমি এই কথার সাথে একমত না। আমি বরঞ্চ ঢালাওভাবে যেটা সবসময় বলি, মিডিয়াতে আপনি 1% প্রচারণা দেখতে পান, 99% ঘটনা মিডিয়াতে আসে না। আবার মিডিয়াতে যে উদ্দেশ্যমূলক হয় না তাও আমি অস্বীকার করছি না, কিন্তু গত 12 মাসে বিশেষ করে 5ই অগস্টের পরে বিএনপির যে পাড়া মহল্লায় দৌরাত্ম্য, তাদের যে চাঁদাবাজ গ্রুপ, মাস্তানি, দখলদারিত্ব, এগুলো কিন্তু বিভিন্ন সময়ে আলোচনার জন্ম দিয়েছে। এমনকি বিএনপিতে দেখুন, এর প্রমাণ বিএনপি নিজেই, সে 4000-এর মতো নেতাকর্মীকে বহিষ্কার করেছে। তার মানে নিরপরাধ লোককে তো সে বহিষ্কার করেনি, কিন্তু সেটিও যথেষ্ট না, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আবার জামাত ইসলামী যেভাবে সিস্টেমেটিক ভাবে করাপশনটি করছে অথবা নীতি নির্ধারণের জায়গায় বসে গেছে, সেটি আবার অনেকটা ওই যে তাদের গুপ্ত রাজনীতির মতোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গায় আছে। যেটি হয়েছে 12 মাসে, সবাই চেষ্টা করছে তার মাসেল পুল করতে, সবাই চেষ্টা করছে প্রশাসন বা রাজনৈতিক মাঠটি দখল করতে, এবং তিনটি দলই চেষ্টা করছে যে এই দাপটটি তারা কতটা বাড়াতে পারে।
জি আসবো মিলন ভাই, একটু বলেন তাহলে কেন ভোট কমলো, আমরা উত্তরে জানলাম একদম ছোট করে।
আমি আসছি। প্রথমত হচ্ছে উনি যেটা বললেন যে আমাদের 4000 বহিষ্কার করা হয়েছে, গভর্নমেন্ট কি অ্যাকশন নিয়েছে? নেয়নি। কেন নেয়নি? গভর্নমেন্টের দায়িত্ব ছিল না।
অ্যাকশন দিলে তো বিএনপিকে থানা ঘেরাও করে, আবার এটিও তো হচ্ছে।
Doesn't matter, If they can face it, থানা ঘেরাও করলে থানা যদি ফেস না করতে পারে, they should resign. এই জন্য তো মানুষ নির্বাচনের কথা বলছে। শুনেন, স্পেড টু স্পেড, গভর্নমেন্টকে আইন শৃঙ্খলা কন্ট্রোলে আনতে হবে। এখন তার সেই সময় নেই, তাহলে হচ্ছে না কেন?
আচ্ছা, তাহলে ভোট কেন কমলো সেটা একটু মানে জরিপে।
ওই যে মিডিয়া একদম সিরিয়াসলি বলছে। এখন আমি যদি বলি তারা আমার কোচ হয়ে যাক, মাইক্রো লেভেলে কনস্টিটিউন্সি যাক, আমাদের ভোট তো বেড়েছে। তা how do you say ভোট তো বেড়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় বেড়েছে, কিন্তু মানে সামগ্রিক দেশের পরিস্থিতি এটা।
আমি তো দেখছি আমার ভোট বেড়েছে। সামগ্রিক দেশে তো।
শিশির ভাই, জামাতের ছিল এই যে আমরা বলছিলাম যে জরিপটি একটি বেসরকারি অর্গানাইজেশন, অক্টোবরে ছিল 11.3, সেটি আজকের জরিপে এসছে 10.4, মানে জামাতেরও 1% ভোট কমেছে গত বছর অক্টোবরের চেয়ে। জামাতও কেমন চাঁদাবাজি বা এমন কিছুর সঙ্গে জড়িত কিনা, কেন কমলো?
এই যে কমবে বাড়বে, এটাই তো জনমত, কখনো বাড়বে কখনো কমবে। আর রাজনৈতিক দলগুলো এটা কিভাবে হ্যান্ডেল করবে, it depends on political party strategy. এই যে দেখেন একটা স্ট্যাটিস্টিক্স আসছে, এই স্ট্যাটিস্টিক্সটা সঠিক না বেঠিক, রাইট না রং, স্যাম্পলিং ঠিক আছে কি নাই, কোন এলাকা থেকে নেওয়া হয়েছে, কোন গ্রুপের লোকদেরকে নেওয়া হয়েছে, কোন বয়সের লোকেরা এখানে প্রাধান্য পেয়েছে, এই গ্রামাটিক্যাল ডিসকাশনে আমি যাচ্ছি না।
জি
আমি বলছি এই যে জরিপটা পাবলিক হয়েছে, এই জন্য তো আমাদের আলোচনার টপিক হয়েছে। আজকে সারাদিনই দেখলাম বিভিন্ন জায়গায় এটা আলোচনা হয়েছে। আমার মনে হয় এরকম জরিপ প্রায় প্রকাশ করা উচিত, আরও এক্সটেন্সিভলি করা উচিত, বিভিন্ন এলাকা থেকে করা উচিত। বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের কিছু পকেট আছে, এই পকেটগুলোতেও যেমন নেওয়া উচিত, পকেটের বাইরেও নেওয়া উচিত, সব শ্রেণীর মানুষের মধ্যে। আমার কাছে আমি এটাকে এভাবে দেখি, বাড়া কমাটাকে আমি এটা মনে করছি না যে একেবারে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। বাড়া কমাটার মধ্যে পলিটিক্যাল পার্টির উপর যে প্রেশার ক্রিয়েট হয়, এটাই হওয়া উচিত পাবলিক ওপিনিয়ন। এবং যেদিন এটা এস্টাবলিশ হবে এই দেশে, এই দিন ডেমোক্রেসি will be institutionalised. ঠিক আছে, বিএনপির এটা আগে ছিল 16%, এখন হয়েছে এত পার্সেন্ট। জামাতের আগে ছিল 11 পয়েন্ট সামথিং, এখন হয়েছে 10%। এখন জামাত হ্যাজ টু ডিসাইড যে কী কী রং তারা করেছে, কোন কোন কারণে তাদের ওপিনিয়ন ফল করেছে।
না, আপনার কি মনে হয় কি কি রং করেছেন আপনারা একটু দু একটা বলেন না।
দেখুন, এই গভর্নমেন্ট গঠন হওয়ার পরে যে কটা পলিটিক্যাল পার্টি সম্মুখ সমরে ভূমিকা পালন করছে, তার মধ্যে বিএনপি, জামাতকে প্রাথমিকভাবে মানুষ মনে করে পপুলার সাপোর্ট অপেক্ষাকৃত বেশি। এটা হলো পিপলস পারসেপশন। তাহলে
না, যেমন আশরাফ বলছে যে আপনারা খুব সিস্টেমেটিক্যালি দখল করছেন বা সিস্টেমেটিক্যালি করাপশন করছেন, মানে এই শব্দগুলো ব্যবহার করছিল।
আমি এটা বলছি আপনাকে, এই স্টাডির দেখবেন আপনি কার্যকারণটা এখানে নাই। যেমন আপনি বিএনপির কথা বলছেন 16 থেকে এত আসছে, জামাতের কথা বলছেন 11 থেকে এত আসছে। তাহলে এখানে এই রেজাল্টটা আপনি দেখতে পাবেন না যে পাবলিক কি কি কারণে মনে করছে যে এটা কমেছে, কিংবা কোন কোন কারণে মনে করছে আগের তুলনায় এরা এখন পছন্দের দিক থেকে নিচে নেমে গেছে, এরকম কিন্তু স্টাডি এখানে নাই। তারপরে তাহলে আমরা কিভাবে বুঝবো সেটা? বিভিন্ন জনের বিভিন্ন অবজারভেশন। কেউ বলবে চাঁদাবাদির কারণে, একজন বলবে জামাত ইসলামের সিন্ডিকেটের কারণে, আরেকজন বলতে পারে পাওয়ার পলিটিক্সের কাছাকাছি গেলে আস্তে আস্তে লোকেরা অটোমেটিক জনপ্রিয়তা হয়ে যায়, ডিবেটের মধ্যে পড়ে যায়।
জনপ্রিয়তা কমে, হ্যাঁ।
এমন লোকের অপিনিয়ন হয়তো এখানে নেওয়া হয়েছে যে নাকি পাওয়ার পলিটিক্সের ভিকটিম হয়ে গেছে, তার অপিনিয়ন এখানে থাকতে পারে। ফলে এখানে এটা আমাদের দেশের কালচার, যে বা যারা যত বেশি পাওয়ারের কাছাকাছি থাকেন সে বা তারা গ্র্যাজুয়ালি খুব দ্রুত আনপপুলার হয়।
তার মানে বিএনপি জামাত পাওয়ারের কাছাকাছি আছে। আমরা একটু আশরাফ ভাইয়ের কাছে যাব।
আছে, আমি আপনার এই প্রশ্নের জবাব দেবো, আছে, অবশ্যই আছে, এটা তো অস্বীকার করার কোনো স্কোপ নাই।
জি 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 জি
এই দেশ তো মানুষরা চালাচ্ছে, এই দেশ তো মানুষরা চালাচ্ছে। এই যারা যে মানুষ চালাচ্ছে, আপনি খুঁজে দেখেন তো, 50 জন সচিবের ডাটা নেন, আপনি 30 জন ভিসির ডাটা নেন, আপনি বাংলাদেশে 100 জজের ডাটা নেন, তাহলে দেখবেন যে সমাজ যারা পরিচালনা করছে তাদের, এটা তো অস্বীকার করার কোনো জো নাই।
না, সব বিএনপি জামাত পাওয়া যাবে। জি জি না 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 না
তাহলে দেশ চলবে কি করে? আপনি এই পোস্টগুলো কে চালাবে? কেউ না কেউ তো চালাবে। আগে যারা চালাতো তারা নাই, তাহলে এখন কে চালাবে? তাদের বেসিক্যালি যেহেতু এই দলগুলো এই নতুন অভ্যুত্থানের ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, এনসিপিও ভূমিকা পালন করেছে, সেজন্য তাদের লোকেরা বিভিন্ন জায়গায় দেশ চালাচ্ছে।
জি G G এনসিপির যদি ভোট বেড়েছে অক্টোবরের চেয়ে, আশরাফ ভাই, এনসিপির ভোট বেড়েছে 0.8%, সেদিকে আমরা যাবো।
Quite normal, I think this is quite normal.
তবে আপনার কাছে যেতে চাই, 48% মানুষ সিদ্ধান্ত নেয়নি, মানে এরা সুইং করবে, মানে আগামী নির্বাচনে মানে এটি সবচেয়ে বড় ফলাফল, মানে কে ক্ষমতা যাবে কি যাবে না, এটি ডিসাইড এখান থেকে হবে কিনা।
This is important, this is important.
দেখুন, বাংলাদেশের রাজনীতিতে সিসমিক শিফট হয়েছে। হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগের মতো একটা পুরনো দল দেশ ছেড়ে পালিয়েছে। এইটা একটা ভূমিকম্প সম রাজনীতির জন্য। এখন আমি প্রায় বলে থাকি, কোনো মানুষ ভালো কি খারাপ সেটি বুঝতে হলে তাকে আপনি কিছু ক্ষমতা দিবেন। এই তিনটি দলের যেটি হয়েছে, তারা ক্ষমতার অংশীদার হয়েছে এবং তাদের চেহারা আমাদের কাছে পরিষ্কার হয়ে আসতেছে। ওই যে ভোটের ফলাফলে তার রিফ্লেকশন আছে। যে যেখানে কেউ ভিসি হয়েছে, কেউ সচিব হয়েছে, কেউ চাঁদাবাজ হয়েছে, কেউ এনসিপির নেতা হিসাবে মানে ভয় দেখাচ্ছে, এই তো।
জি জি
এখন আমি বলি আপনাকে যে এই 48% মানুষ বলেছে তারা এখনো ডিসিশন নেয়নি, এইটাই হচ্ছে ভাইটাল সেগমেন্ট। এবং আমার মনে হয় এই সেগমেন্ট আরও বড়, কেননা এই বিএনপিকে তারা নতুন করে দেখছে, এই জামাতকে তারা আরও নতুন করে দেখছে, এই এনসিপিকে তো চিনতেই পারছে না যে এ কি গণপরিষদের কথা বলে আর এদিকে টাকা চায়, 5 কোটি টাকা চাঁদা চায়, মিলছে না।
নতুন, একদম নতুন। জি
কাজেই চরিত্রগুলো ভীষণ নতুন। তার মধ্যে তিনটি চরিত্রের আবার ক্ষমতা বলয়ের পাশে থেকে চেহারা আরও নতুন হয়ে গেছে। ফলে লোকটা চিনতেই পারছে না যে এই দলগুলো যে দেশে বিদ্যমান ছিল, 16 বছর আন্দোলন সংগ্রাম করেছে কিংবা 36 দিনে হাসিনার পতন ঘটিয়েছে, তাদের রাজনীতির মাঠে এবং ভোটের মাঠে তাদেরকে চিনতে কষ্ট হচ্ছে। এই জিনিস যদি নির্বাচনের দিন পর্যন্ত চলতে থাকে, আপনি নির্বাচনের ফলাফলে অনেক বড় কিছু মানে মানে করতে পারেন, ইমাজিন করতে পারেন কি হতে পারে। তাদের আচরণ, তাদের ব্যবহার তাদেরকে খেয়াল করতে হবে। দেখুন, এখন কোনো কিছু অপ্রকাশিত থাকে না, মানুষ শুধু সুযোগ বুঝে বের করে, কখন বের করবে।
মানে অনেক বড় কিছু কি হতে পারে, মানে যেহেতু আওয়ামী লীগ নাই, কি হতে পারে আর?
শোনেন, আওয়ামী লীগের ভোট কোথায় যাবে, এটি একটি বড় প্রশ্ন। কাজেই আমরা গত 12 মাসে যেরকম অ্যাসেস করলাম, আগামী 8 মাসেও তো করব। এবং নির্বাচন যত ঘনিয়ে আসবে আপনি দলগুলোর চেহারা, চরিত্র, আচরণ সব দেখতে পাবেন। কাজেই তবে আমি আপনাকে একটা কথা বলি, এই ধরনের জরিপ সব দলের জন্য গুরুত্বপূর্ণ এবং তাদের ইতিবাচকভাবে নেওয়া উচিত।
জি,
মেসেঞ্জারকে শুট করা ভালো অভ্যাস না, যেটা হাসিনা করতো, এবং তার পরিণতি কি হয়েছে আমরা দেখেছি। এগুলো হচ্ছে আপনার কাছে মেসেঞ্জারের বার্তা, সেটি আপনার মনোকষ্ট হতে পারে, মনোকষ্ট হতে পারে যে আমার প্রতি মানে সমর্থন কমেছে।
মানে গুরুত্ব দেওয়া উচিত।
আপনি কেন এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন না? আপনি কেন বলছেন না আগামী জরিপে আমি 8% সমর্থন বাড়াবো? আমরা সেই রাজনৈতিক দল প্রত্যাশা করি এবং বাংলাদেশের মানুষ 5ই অগাস্টের পরে এই দলগুলোর কাছ থেকে সেই রাজনীতি প্রত্যাশা করে।
ও একদম একদম। মিলন ভাই, একটু আপনার কাছে যেতে চাই, নির্বাচন আগে নাকি সংস্কার আগে, এ নিয়ে একটু ডিবেট গত এক বছর ধরেই চলছে। হ্যাঁ, নানা, হ্যাঁ, না আমি আসছি সে বিষয়টি।
তার মানে চিকেন আগে না এগ আগে? আপনি কি তাই বলতে চাচ্ছেন?
আজকের জরিপে ওটিও ছিল, সেখানে 51% মানুষ সংস্কার চায় নির্বাচনের আগে। যদিও বিএনপি বারবারই বলছে সংস্কারও চায়, তারা নির্বাচনের দিকেও যেতে চায়। একই সঙ্গে আরেকটি বিষয় হয়েছে, এই জরিপে অনেক কথার মধ্যে আরেকটি যেটি এসেছে, যে বিষয় যে 70% মানুষ মনে করছে যে নির্বাচন সুষ্ঠু হবে, ডক্টর ইউনূসের অধীনে আগামী যে নির্বাচন হতে যাচ্ছে তারা সুষ্ঠু হবে বলে প্রত্যাশা করছে। এটি আপনারা মনে করেন কি না? আর আপনারা 51% মানুষের পক্ষে সংস্কার নাকি 49% মানুষের পক্ষে নির্বাচন? 51% মানুষ আগে সংস্কার চায়, বিএনপি কি চায়?
বিএনপি সংস্কার চায়, নির্বাচন চায়, সেম। ধরুন এই যে 48% লোক আপনি বললেন তারা জানে না কোন দিকে ভোট দিবে, এই তো জরিপ বললো তারা জানে না কোন দিকে ভোট দিবে।
না, আমি বলিনি, এটি জরিপে এসছে।
আচ্ছা, যদি পিয়ার পদ্ধতি হয়, আপার হাউসে যদি সংখ্যানুপাতিক হয়, তাহলে আপার হাউসের লিস্টটা করতে হবে, দলেরই তো হবে, দলের বাইরে তো হবে না। তাহলে কি করতে পিয়ার পদ্ধতি সারা বাংলাদেশের প্রত্যেকটি লোককে দলভুক্ত করছে। ইন্ডিপেন্ডেন্ট লাইক আশরাফ সাহেবের মতো লোককে ক্যান্ডিডেট হতে পারবে দল ছাড়া? কারণ পিয়ারে তো দল হলে না সে নমিনেশন পাবে। ইউ সি, তাহলে 48% কোথায় থাকছে? Answer my question.
না, উচ্চকক্ষে তো একদম যে রাজনীতি করে আসতে হবে তা না, আগে থেকে মনোনয়ন দিতেই পারে আশরাফ ভাইকে যে একজন,
মনোনয়ন কে দিবে? দল দিবে। আরে ভাই, লোয়ার
সেখানে তো যে কোনো মানে সমাজের প্রতিনিধিকে যে কোনো দল আগে দিয়ে রাখতে পারে।
হ্যাঁ, তাহলে তো সে দলের হতে হবে।
জি
তাহলে 48% থাকছে না, সবাই দল করছে। U R forcing সকলকে দল করার জন্য। You see what I see?
হ্যাঁ।
ওকে, এখন আসেন চিকেন আগে না এগ আগে, বলুন আমাকে। So this is same contest, same thing. আমরা সংস্কার চাই, নির্বাচন চাই, বোথ চাই।